দর্শক স্বাগত জানাই, কে বলছেন, কোথা থেকে বলছেন, আপনার প্রশ্নটি করবেন।
আমি কুড়িগ্রাম থেকে বলছি, দুলাল।
বলবেন।
জি, ওই যে পাশে শিশিরমণি, অ্যাডভোকেট শিশিরমণি, কেউ না আমি ভালোবাসি। হ্যাঁ, পাশে যে একটা বক্তব্য বক্তা আছে, কিছুক্ষণ আগে বললো যে আওয়ামী_লীগ বর্তমানে নিশ্চিহ্ন, হ্যাঁ, রাত্রে তালা মারা আসছে। তো সতেরো বছরে জামাত কিন্তু নিশ্চিহ্ন ছিল, জামাত কিন্তু দল হিসেবে প্রতিষ্ঠিত ছিল না, এখন নিশ্চিহ্ন হয়ে গেছে, সবাই জানতো জামাত শেষ। তো বর্তমানে তো জামাত প্রতিষ্ঠিত, তাহলে উনি কিভাবে ভাবলেন যে আওয়ামী_লীগ নিশ্চিহ্ন? আমি কোনো দলের পক্ষে বলছি না, এটা আমার প্রশ্ন।
জি, অসংখ্য ধন্যবাদ। আর একজন দর্শক আছেন, তার প্রশ্নটি একটু নিতে চাই। দর্শক স্বাগত জানাই, কে বলছেন, কোথা থেকে বলছেন, আপনার প্রশ্নটি করবেন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি মুক্তার আলী বগুড়া থেকে বলছিলাম।
বলবেন।
আমি আজকের যে দুইজন আলোচক আছে, খুবই ভালো মানের দুইজন আলোচক, আমি তাদের কাছে একটু প্রশ্ন করতে চাই যে গতকালকে এবং আজকে এনসিপি এবং হলো গণ অধিকার এবং জামাত সহ জাতীয়_পার্টি জাতীয় পার্টিকে নির্বাচন করতে নিষিদ্ধ চায়।
জি,
তা আমি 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 আপনাদের কাছে বলতে চাই, জাতীয় পার্টির চেয়ারম্যান হোসেন মোহাম্মদ এরশাদ সাহেব এই দেশের জন্য, দেশের মানুষের জন্য অনেক কিছু করে গেছে, অনেক অবদান আছে তার। সে দলকে নির্বাচনকে বাকি তার নির্বাচনকে বাদ রেখে নির্বাচনটা কতটুকু গ্রহণযোগ্য হবে, এটা আপনাদের কাছে আমার জিজ্ঞাসা আর কি।
এই মুহূর্তে আরো দুজন আছেন, তাদের প্রশ্ন একবার একটু নিতে চাই। দর্শক স্বাগত জানাই, কে বলছেন, কোথা থেকে বলছেন, আপনার প্রশ্নটি করবেন।
রহমতুল্লাহ, আমি আমি বরিশাল থেকে বেলাল বলছিলাম।
খুলনা থেকে, বরিশাল থেকে বেলাল বলছেন, আপনার প্রশ্নটি করবেন।
আপনাদের তিনজনকে ধন্যবাদ এবং এটিন news এই অনুষ্ঠানটা করার জন্য অনেক ধন্যবাদ। আর উপস্থাপক তিনজনকে আমি প্রশ্ন রাখতে চাই, আমরা গণভোট বুঝি না, কিছু বুঝি না, সাধারণ মানুষ বুঝি ভোট দেব।
ধন্যবাদ।
এই গণভোট নিয়ে কেন বিএনপি জামাত এনসিপি দ্বন্দ্ব করতেছে আর আমরা পনেরো আঠারো কোটি লোক অশান্তিতে জ্বলবো? আর বিএনপি জামাতকে ধান ক্ষেত থেকে ধরে নিয়ে আসছে, কিন্তু DrYunus সাহেব আজ পর্যন্ত আওয়ামী লীগের বাড়ি রেট দিল না, যৌথ বাহিনী নামাইলো না, এই আওয়ামী_লীগ লিডারকে ধরলো না, তাদের অর্থ জব্দ করলো না। এই জন্য দায়ী কে আমি জানতে চাই DrYunus সাহেবকে।
জি, অসংখ্য ধন্যবাদ। আর একজন দর্শক আছেন, তার প্রশ্নের উত্তর বা প্রশ্নটি একটু নিতে চাইবো। দর্শক স্বাগত জানাই, কে বলছেন, কোথা থেকে বলছেন, আপনার প্রশ্ন করবেন।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি মনির হায়দার বলছি।
বলবেন, আপনার প্রশ্নটি করবেন।
আমার প্রশ্নটা হচ্ছে ব্যারিস্টার সাহেবের কাছে, শিশির সাহেবের কাছে।
হুম হুম হুম
উনি কিছুক্ষণ আগে একটা কথা বলেছেন যে যারা এই ককটেল চার্জ করতেছে কিংবা ইয়ে করতেছে তাদের আইডেন্টি কিংবা এটার জন্য ফিফটি এইট না ফিফটি টু কি একটা ধারার কথা উল্লেখ করছেন, সুন্দর কথা বলছেন। কিন্তু আমার প্রশ্নটা হয়েছে ওনার কাছেই যে গত ষোলো বছরে যে এই যে শিবির শিবিররা ছাত্রলীগের ভিতর ঢুকেছিল সেটা কোন অফেন্সে ছিল না ডিফেন্সে ছিল? তারা যেগুলো করলো ছাত্রলীগের ব্যানারে সেটাকে আইনগতভাবে এটাকে কতটুকু এফোর্ট করে? দ্বিতীয় প্রশ্ন ওনার কাছে যে ফর্টি সেভেন থেকে এই পর্যন্ত ওনারা যদি কোনো কিছু করে থাকেন তার জন্য জাতির কাছে ক্ষমা চেয়েছেন ফর্টি সেভেন থেকে। তাহলে আওয়ামী লীগ এসে যদি বলে ঠিক আছে আমরা দুই হাজার আট সাল থেকে এত সাল পর্যন্ত যা করছি আমরা ক্ষমা চাচ্ছি, তাহলে কি আমরা সবসময় ক্ষমার উপরেই থাকবো? ওনারা স্পেসিফিক সেভেন্টি ওয়ান নিয়ে কোনো কথা বলতে পারেন না? এটাই আমার।
জি, অসংখ্য ধন্যবাদ, থাকুন আমাদের সঙ্গে।
আম, শিশির মনির, আপনাকে দিয়ে শুরু করি। শেষ প্রশ্ন যেটি মনি হায়দারের, যে গত বিগত সতেরো বছর শিবির যে ছাত্রলীগের ছত্রছায়া ছিল সেটি নিয়ে আইনগত কোনো বিষয় আছে কিনা সেটি নিয়ে সম্ভবত তিনি জানতে চেয়েছেন, যে তারা তাদের ছায়াতলে থেকে বিভিন্ন ধরনের কর্ম আসলে সম্পাদন করেছেন, ছাত্রলীগের একটা অংশই ছিলেন বলতে গেলে, সেটি নিয়ে আইনগত কোনো বিষয় আছে কিনা।
ওটা তো আপনার বানানো কথা, ছাত্রলীগের অংশ ছিল বলতে গেলে, ওটা তো উনি বলেন নাই, আপনি বলছেন।
আচ্ছা, উনি কি বলেছেন? জি একটু বলেন উনি কি বলেছেন।
তো অফেন্স তো আপনি অফেন্সের জন্য ট্রাই করবেন তো, আপনি একজন মানুষকে বিচারে নেবেন কেন ফর অফেন্স? তো ব্রিং চার্জেস এনিবডি। কেউ যদি অফেন্স করে থাকে, সেটা কোন দল কোন মত, <laughs> আমি আপনার সঙ্গে মিলে আছি, এটার জন্য আইন আছে।
চার্জ করলে সেটার জন্য হুম হুম আইনের কোনো ধারা আছে কিনা তিনি জানতে চাচ্ছিলেন। হ্যাঁ।
আইনটা কি? আইন যদি আপনি কাউকে বিচার করতে চান তাহলে তো অফেন্স লাগবে।
হুম হুম হুম
আজকে যে ককটেল চার্জ করছে এটা অফেন্স, স্যাবোটেজ বললাম তো, under section fifteen this is sabotage.
হুম হুম রাইট। হুম হুম
তার যদি সহকারী বাইর করতে পারেন যে অমুক ককটেল ফুটিয়েছে আর তার সহকারী অমুক অমুক তাকে সাহায্য করেছে, তাহলে they will be abetment, that will be an abetment, সহযোগিতা, স্যাবোটেজের সহযোগিতা।
হুম হুম
তো এভাবে ঢালাওভাবে কথা বললে তো আপনি কোনো কিছু বাইর করতে পারবেন না কে কার সঙ্গে মিলেমিশে ছিল। হলো কথা, সুনির্দিষ্ট যদি আপনি বের করতে পারেন যে অমুক এই জায়গায় এইভাবে এই কাজ করেছে, তাহলে he will be tried,
আরেকটি প্রশ্ন তিনি করেছেন। হুম হুম সুনির্দিষ্ট যদি অভিযোগ থাকে সেক্ষেত্রে সেটি নিয়ে hmm hmm হুম হুম আরেকটি প্রশ্ন ছিল, জি তিনি বলছেন যে সাতচল্লিশ থেকে এখন পর্যন্ত জামাতের যেসব কর্ম, মূলত তিনি জানতে চেয়েছেন যে মানবতা বিরোধী অপরাধের বিষয়গুলো যেগুলো আছে বা দেশের বিরুদ্ধে যে বিষয়গুলো আছে সেখানে ক্ষমা চাওয়ার প্রসঙ্গ এসেছে, তাহলে আওয়ামী_লীগ যদি আবার এসে বলে যে তারাও তাদের কর্মের জন্য আসলে ক্ষমা প্রার্থী, তাহলে কি বাংলাদেশের মানুষ সবসময় ক্ষমার উপর থাকবে কিনা?
he will be tried, anybody, he will be tried, anybody. এটা ছাত্রদল কি, শিবির কি, ছাত্রলীগ কি। দেখুন, এখানে দুটো জিনিস আছে, একটা হলো পলিটিক্যাল স্টেটমেন্ট আর একটা হলো অপরাধ। অপরাধ যেগুলো, অপরাধের তো বিচার হয়, আর অপরাধের বিচার যার ইচ্ছা তার হয় না, যে অপরাধ করে তার হয়।
হুম হুম।
একথা বলা যাবে না যে আমাদের মধ্যে এখানে পাঁচজন মানুষ আছে সকলকে বিচার করা হবে, তার আগে আইডেন্টিফাই করতে হবে কে কি করেছে, তার বিচার হবে, গণহারে বিচার হয় না, বিচার করতে হয় স্পেসিফিক।
যিনি অপরাধ করবেন তার বিচার হবে। একদম। হুম তিনি মূলত দলের কথা, জামাত।
আর political political statement is something different.
Hmm hmm hmm
Political statement এখন পর্যন্ত তিনজনে দিয়েছে, সুনির্দিষ্ট স্টেটমেন্ট দিয়েছে প্রফেসর সাহেব, প্রফেসর গোলাম আজম সাহেব। নাগরিকত্বের মামলায় উনি যখন বিজয়ী হয়ে সুপ্রিম কোর্টের রায়ে প্রথম মুক্তি পেলেন, তখন বায়তুল মোকাররমের উত্তর গেটে বিরানব্বই, আপনি খুঁজে বাইর করবেন তখনকার দিনের পত্রিকাগুলো, দেখবেন আট কলামে হেডলাইন আছে যেখানে প্রফেসর গোলাম আজম সাহেব ক্ষমা চেয়েছেন সুনির্দিষ্টভাবে।
হুম হুম
কিন্তু এটাকে
সুনির্দিষ্টভাবে বলতে উনিশশো একাত্তর সালের যে কর্ম তাদের অবস্থান ছিল সেটির জন্য আমি একটু জানতে চাবো, আপনি আনসারই করবেন, সেটা হচ্ছে যে এখানে সবাই প্রশ্ন করে যে ক্ষমাটা সুনির্দিষ্টভাবে কি আমাদের মুক্তিযোদ্ধাদের কাছে করা হয়েছে, ক্ষমাটা কাদের কাছে চাওয়া চায়, যেসব নারী, আমি পরিষ্কার উত্তরটি চাচ্ছি, জি বলবেন।
সেভেন্টি ওয়ানের জন্য, এবং আনসারটা দিতে দেন, আনসারটা দিতে দেন। এই যে এই যে আপনি কত পেসপোস করতেছেন না, <laughs> আমি আনসারটা দেন, আনসারটা আনসারটা দিতে দেন আগে। এই যে আপনি পেসপোস করতেছেন না, আপনি বলতে আপনি পেস করছেন, আপনি এগুলো বানাচ্ছেন।
এটাকে আপনার প্যাচ মনে হলো কেন বলেন? কোনটা?
এবং শোনেন, এই যে আপনি একজন বলছেন যে সুনির্দিষ্টভাবে ক্ষমা চাচ্ছেন কিনা, তো একটা যিনি সেভেন্টি ওয়ানে ছিলেন তিনি নাগরিকত্বের মামলায় মুক্তি পাওয়ার পরে বায়তুল মোকাররমের উত্তর গেটে পলিটিক্যাল স্টেটমেন্ট দিয়ে বলেছেন সেভেন্টি ওয়ানের কর্মকাণ্ডের ব্যাপারে উনি সুনির্দিষ্ট করে দেখবেন, আপনি আট কলামে হেডলাইন বাইর করেন, কালকেই বাইর করবেন, কালকেই পাবেন।
হ্যাঁ, আমার ওটা যেহেতু এখনো দেখা হয়নি এই জন্যই আমি পরিষ্কার করে জানতে চাচ্ছি যে কাদের, হ্যাঁ
এখন এখন দেখ, হ্যাঁ এই জন্য তো আপনি জানছেন না। এখন এই যে স্টেটমেন্ট উনি প্রশ্ন করেছেন যে সুনির্দিষ্টভাবে চান না কেন, সুনির্দিষ্টভাবে চেয়েছেন তো আপনারা তো অ্যাকসেপ্ট করতে পারবেন না এটা।
আমি সেটি সুনির্দিষ্টভাবেই জানতে চাচ্ছিলাম।
এই যে অ্যাকসেপ্টটা করতে না পারাটা, এটা সাইকোলজিক্যাল ব্যাংক্রাপসি।
হুম
এই যে একটা মানুষ উনি নাইনটি টুতে এই কথা বলেছেন, এখন বলছেন যে উনি একবার বলেছেন তো আপনি আবার বলেন, আরেকজন বলেছেন আপনি আবার বলেন, এই যেরকম এরকম যে একটা পলিটিক্যাল স্টেটমেন্ট
না না এভাবে বলছে না, সবাই বলছে যারা ভিকটিম তাদের কাছে কি ক্ষমা চাওয়া হয়েছে? যারা ভিকটিম যারা ভিকটিম সেটাকে উল্লেখ থাকবে না যে আমি মুক্তিযোদ্ধা, আমরা মুক্তিযোদ্ধাদের সাথে যে, ভাই আপনি জানেন, এই জন্য আপনার কাছ থেকে জানতে চাচ্ছি।
দোয়ারে দুয়ারে যাবে, আপনি তো জানেন না সেটা, আপনিই তো বলছেন নিজে জানেন না, এটা তো বলছি আপনি তো সেই ইস্যু সম্পর্কে জানাই নাই আপনার। আপনাকে যদি সেটা জানতে হয় তাহলে লুক ব্যাক টু the, আমি আপনাকে বলে দিচ্ছি পত্রিকার হেডলাইনটা আপনি দেখবেন, গিয়া দেখবেন বড় করে আট কলামে হেডলাইন আছে, এবং এই জায়গাটাতে সঠিকভাবে যে নিতে পারেন না, এটা হলো আপনাদের দুর্বলতা।
আপনি জানেন, আপনি বলতে পারেন। আমাদের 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 মা বোনেরা যারা নির্যাতিত হয়েছে, আমাদের মা বোনেরা যারা নির্যাতিত হয়েছে তাদের কাছে আলাদা করে ক্ষমা চাওয়ার আছে? যারা মুক্তিযোদ্ধারা যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, যারা শহীদ হয়েছে, যারা বেঁচে আছেন তাদের কাছে আলাদা করে ক্ষমা চাইবার আছে? সেটি সেটি যদি চাওয়া হয় সেটাকে আপনি প্যাচ কেন বলছেন ভাইয়া?
কি জবাব দেবো আপনাকে? আপনার জবাবটা শুনে এখান থেকে যেতে হবে, আপনি আমাকে প্রশ্ন করে চলে গেলে হবে না।
হ্যাঁ প্লিজ প্লিজ বলবেন, প্লিজ বলবেন।
দেখেন ওনার প্রশ্নটা কি, ওনার প্রশ্নটা হলো যে ফোরটি সেভেন থেকে এখন পর্যন্ত যা কিছু করা হয়েছে তার জন্য ক্ষমা চেয়েছে, সুনির্দিষ্টভাবে চেয়েছে কিনা সেভেন্টি ওয়ানের জন্য।
হুম হুম জি,
তো সেভেন্টি ওয়ানের জন্য প্রফেসর গোলাম আজম সাহেব একবার বলেছে, নেজামি সাহেব একবার বলেছেন, ডক্টর শফিকুর রহমান সাহেব সেভেন্টি ওয়ানের সঙ্গে কোনো সম্পর্ক নাই, he was a very baby then, উনি উনি আবার বলেছেন।
আমার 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 দর্শক স্যাটিসফাইড হলে উনি একাত্তর নিয়ে সুনির্দিষ্টভাবে ক্ষমা চাওয়ার কথা তুলতেনই না।
আপনি তো আমার প্রশ্নের উত্তরটা দিতে দিচ্ছেন না, এর মানে আপনিও ইনভলভ হয়ে যাচ্ছেন।
ভাই আপনি বলেছেন, আপনি আপনি বলেছেন ভাইয়া, আমি বলি।
এবং এটা যদি এই যে তিনটা ক্যাটাগরিতে তিনবার সর্বশেষ ডক্টর শফিকুর রহমান সাহেব বলেছেন, এর মানে হচ্ছে এটা যে এই যে বলছেন লোকগুলা, এটাকে আপনারা অ্যাকসেপ্ট করতে পারছেন, এর মানে হলো এটা
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ সাখাওয়াত হোসেন সায়ন্ত ভাই। আপনার কাছে দুজন দর্শকের প্রশ্ন ছিল। কুড়িগ্রাম থেকে দুলাল, তিনি প্রশ্ন করছিলেন যে জামাত নিষিদ্ধ ছিল সতেরো বছর, জামাত ক্ষমতার বাইরে ছিল বা সেটি নিয়ে প্রশ্ন করেছেন।
নিষিদ্ধ ছিল।
আমি কার্যক্রম চালাতে পারেনি, সেখানে হচ্ছে নিশ্চিহ্ন হয়ে গেছে, কিন্তু তারপরে তো তারা আবারও ক্ষমতায় এখন চলে এসেছে বা তারা একটা পাওয়ার হোল্ড করছে এখন।
কার্যক্রম চালাতে পারেনি, তখন বলা হতো নিশ্চিহ্ন হয়ে গেছে, মানে আওয়ামী_লীগ বলতো
সেখানে আওয়ামী_লীগ যদি আবার ফেরত আসবে না, তার তার মানে তার নিশ্চয়তা কি?
আবার জিজ্ঞেস নিশ্চয়তা।
না, আওয়ামী_লীগ আবার ফেরত আসবে না ওই নিশ্চয়তা কিন্তু আমি দেইনি।
হুম
আমি বলছি বর্তমান বাস্তবতা একটা গণহত্যা পরবর্তী সময়ে আওয়ামী_লীগ পালিয়ে গেছে এবং তারা পলাতক, পতিত ফ্যাসিবাদ।
হুম হুম
সেই অর্থে এই মুহূর্তে তাদের ওই রাজনৈতিক কোনো অস্তিত্ব নাই।
হুম হুম
জামায়াত ইসলাম তো আঠারো বছর দেশ থেকে পালিয়ে যায়নি। জামায়াত ইসলামের নেতা তো সবার কাছে দেশ কর্মীদের বিপদে ফেলে নেতারা পালিয়ে চলে যায়নি।
একদম।
জামায়াত ইসলামের নেতাদের ফাঁসি দিয়েছে, জেল দিয়েছে, তার আত্মগোপনে থেকেছে, প্রয়োজনে ছাত্রলীগের মধ্যে ঢুকে রাজনীতি করেছে, কিন্তু ছিল দেশে, তাদের অস্তিত্ব ছিল।
হুম হুম হুম
তারা কখনো কখনো কিছু কর্মসূচিতে এক হয়েছে, এমনকি দুই হাজার আঠারো সালে তারা ধানের শীষ মার্কা নিয়েও হলো ইলেকশন করেছে, তাদের অস্তিত্ব জানান দিয়েছে যে আছি। সুতরাং এই গণঅভ্যুত্থান পরবর্তী পলাতক পতিত একটা ফ্যাসিবাদ, তার সঙ্গে জামায়াতের ওই আঠারো বছরকে তুলনা করা যাবে না।
তুলনা করার কিছু নেই বলে মনে করছেন।
বরং জামায়াতের সঙ্গে যদি তুলনা করতে চান তাহলে একাত্তর থেকে পঁচাত্তর ছিয়াত্তর ওই বহুদলীয় গণতন্ত্র হয়ে জামায়াতের রাজনীতি করবার সুযোগ পাবার আগের পর্যন্ত বলতে পারতেন যে তারা তো নিশ্চিহ্ন হয়ে গেছে বলে অনেকে মনে করত, সেই জামাত তো আবার রিভাইভ করেছে।
হুম হুম হুম
হ্যাঁ, যদি বাংলাদেশে গণঅভ্যুত্থানের পক্ষের যে শক্তি, তারা যদি মনে করে যে আওয়ামী লীগকে আর স্পেস দিবে না, তারা একমত হয় এই প্রশ্নে, ঐক্য ধরে রাখে, আওয়ামী লীগ ঐক্য কখনো স্পেস পাবে না, কারণ এরকম একটা গণহত্যাকারী দল স্পেস পেতে পারে না। আর যদি এই গণঅভ্যুত্থানের পক্ষের শক্তির মধ্যে বিভাজন তৈরি হয় এবং তারা যদি উতলা হয়ে ওঠে যে এই নিজেদের প্রতিযোগিতার মধ্যে আওয়ামী লীগকে কাছে টানতে পারলে আমার শক্তি বাড়বে, আমার ভোট বাড়বে, তাহলে সেই সুযোগটা নিবে।
বিভাজন। হুম হুম আমরা কিছুটা আমরা কিছুটা সেরকম চিত্র দেখতে পাচ্ছি,
বরং হ্যাঁ সেরকম পাচ্ছি। বরং আমি ওই জামায়াত ইসলাম উনিশশো একাত্তরের ক্ষমা চাওয়া প্রশ্নে আমার একটু ওপিনিয়ন আছে, এটুকু আমি দেই।
বলবেন।
সেটা হলো, দেখেন দর্শক প্রশ্ন করেছিলেন তো সেজন্য বলছি, আবার মনির ভাইয়ের কথা মনোযোগ দিয়ে শুনছিলাম।
হুম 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 হুম
উনিশশো একাত্তর সনে বাংলাদেশে মুক্তিযুদ্ধ হয়েছে। সেই মুক্তিযুদ্ধে রাজনৈতিক অবস্থান ছিল জামায়াত ইসলাম, মুসলিম লীগ, এদের অবস্থান ছিল অবিভক্ত পাকিস্তানের পক্ষে, অর্থাৎ বাংলাদেশ স্বাধীন হোক এটা তারা চায়। সেই প্রেক্ষাপটকে কেন্দ্র করে বাংলাদেশে মুক্তিযুদ্ধে ব্যাপক গণহত্যা হয়েছে, এটা তো মিথ্যা না।
হুম হুম
এই দেশে নারীরা ধর্ষিত হয়েছে, এটা তো মিথ্যা না।
উপায় নেই অস্বীকার করার,
এদেশে বিভিন্ন বহু মানুষের বাড়িঘর জ্বলেছে, জ্বালাপোড়া হয়েছে, লুটপাট হয়েছে, এটা তো মিথ্যা না।
লুটপাট হয়েছে।
এখন শেখ মুজিব পরে এসে সাধারণ ক্ষমাও ঘোষণা করেছে, সুনির্দিষ্ট কিছু অপরাধ ছাড়া বাকিগুলো সাধারণ ক্ষমা ঘোষণা করেছে।
হুম হুম হুম
এখন ধরেন ওই সময় পাকিস্তানি আর্মি এদেশে এসে যে অনাচারটা করেছে, ওরা কি আমার বিভিন্ন জেলার এই গ্রামগঞ্জ কারা মুক্তিযোদ্ধা চিনে? তাদেরকে আপনি বা আমি চিনিয়ে দিয়েছি। সেই হিসেবে এদেশে গণহত্যা বলেন, মানে ধরে গিয়ে ব্রাশ ফায়ার করে মারা বলেন, গুলি করে মারা বলেন, টর্চার করে মারা বলেন, অথবা আগুন দেওয়া, লুটপাট, ধর্ষণ বলেন, সেটা যে বা যারাই করে থাকুক তার প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তার দায় মুক্তিযুদ্ধের সময় যারা পাকিস্তান সরকারের পক্ষে ছিল এবং ওই পাকিস্তানিদের পথ চিনিয়ে দিয়েছে এবং এই সব দলেরও দুষ্ট লোকেরা কারা সম্পৃক্ত হয়েছে তাদের তো আছে, কিন্তু কথা হলো তদন্তের মাধ্যমে, আমি ওই যে জামায়াতের নেতাদের যে প্রক্রিয়ায় ফাঁসি দিয়েছে ওই তদন্ত না, ওইটা রাষ্ট্রীয় হত্যাকাণ্ড।
হুম হুম
প্রকৃত তদন্তের মাধ্যমে যদি কেউ দোষী সাব্যস্ত হয় তাহলে তার বিচারের আওতায় আনতে হবে এবং বাকি যাদের উপর কোনো রকম অপরাধ না করেও দায় চাপানো হচ্ছে তাদেরকে ক্ষমা বা তারা ক্ষমা চাবে, এইটা দলগতভাবে হতে পারত।
ক্ষমা। হুম হুম
এখন ধরেন আওয়ামী লীগের প্রসঙ্গ তুলনা কেন আসলো, আসতো না, কেন আসলো?
তখন আর বারবার এই প্রশ্নগুলো আসতো না।
আজকে যে গণহত্যা হয়েছে, শেখ হাসিনার বিচারটা এখন ধরেন হলো না, বিচার করা গেল, বিশ বছর পরে শেখ হাসিনা এসে বলল যে আমরা তো করিনি, আমি তো চেয়ারে ছিলাম, বাইরে কারা করেছে আমি জানি না, এই গণহত্যা এই চোদ্দশো শিশু সহদের মারলো কারা মারলো জানি না আমি, বা এর কোনো তথ্য প্রমাণ দেন, বা আমি এটার কোনো তদন্ত হতে পারবে না, বিচারও হতে পারবে না, ঠিক আছে আমার কোনো ভুল হয়ে থাকলে, যদি না যদি ভুল হয়ে থাকি, যদি মনে কষ্ট হয়ে ক্ষমা করেন, তাহলে কি এই শেখ হাসিনাকে আমরা ক্ষমা করব?
হুম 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 তারপরেও তারপরে যদি হয়ে থাকলে, যদি মনে কষ্ট দিয়ে থাকি, যদি তাহলে ক্ষমা করে দিন।
করব না।
এই প্রশ্নটি আমাদের দর্শক জানতে চেয়েছেন।
সেজন্য যেহেতু শিশির মনির ভাই আইনজীবী, শিশির মনির ভাইয়ের হইলেও করতে হবে, তদন্ততে জোর দিতে হবে।
ভালোই তো আলোচনা করছেন দুইজন মিলে।
হ্যাঁ, একাত্তর নিয়ে নির্মোহ তদন্ত করুক, এবার জামাতের পক্ষ থেকে দাবি তুলুক যে ওইটা নিয়ে একটা নির্মোহ তদন্ত হওয়া উচিত, সেই তদন্তে যদি কেউ দোষী সাব্যস্ত হয় তার বিচার হবে, তা আর এর বাইরে কারো দায় জামাত নিবে না।
আমাকে উত্তরটা দিতে দেন, টাইমটা কেড়ে নিয়েন না।
অ্যাডভোকেট শিশির মনির, আমাদের একজন দর্শক ছিলেন বগুড়া থেকে, লুৎফর, তিনি প্রশ্ন করেছিলেন যে এনসিপি, গণ অধিকার পরিষদ, জামাত সহ অনেকেই চাচ্ছে জাতীয়_পার্টি যাতে নিষিদ্ধ হয় বা এই নির্বাচনে অংশ নিতে না পারে। তিনি বলেছেন যে এরশাদ সাহেব তো আমাদের এদিকে অনেক ভালো কাজ করেছেন, কিন্তু নিষিদ্ধ করে কতটা গ্রহণযোগ্য নির্বাচন হবে জাতীয় পার্টিকে, বলবেন।
আমি আগেরটা একটু উত্তর দিয়ে নিই যেটা বলছি। আপনারা দুজন মিলে যেটা বলতে চাচ্ছেন যে জামাত ইসলামের বিচারের ব্যাপারে বলতে চাচ্ছেন, ট্রাইব্যুনালের ব্যাপারে বলতে চাচ্ছেন, আমি I am quite sure যে আপনার aware of the nineteen seventy three tribunal. আমি জানি না অ্যাওয়্যার কিনা, অ্যাওয়্যার থাকার কথা নর্মাল মানুষ হিসেবে।
বলবেন।
আঠারোটা তখনকার দিনের আঠারোটা বৃহত্তর জেলায় ট্রাইব্যুনাল হয়েছিল, কোলাবোরেটর্স ট্রাইব্যুনাল। আপনারা আজকে যাদেরকে কথা বলছেন, আপনি দেখবেন তখনকার দিনের কেস রেকর্ড যদি দেখেন, all case record are available in the Supreme Court. আমরা রিসার্চ কন্ডাক্ট করেছি অন্তত ইলেভেন থাউজেন্ড কেসেস। ওই ইলেভেন থাউজেন্ড কেসেসের মধ্যে জামাতের যে নেতৃবৃন্দের কথা বলা হচ্ছে, nobody was the accused person, কেউই অ্যাকিউজ ছিলেন না ওই তদন্তে, কেউই অ্যাকিউজ ছিলেন। ফলে যে এখন বলা হচ্ছে যে আরেকটা এরকম একটা তদন্ত, এক্সটেন্সিভ তদন্ত জারি করা উচিত, হয়েছিল তো এটা ইমিডিয়েটলি হয়েছে। এখন যেমন পাঁচই আগস্টের পর ইমিডিয়েটলি হচ্ছে না, তখন এটা ইমিডিয়েটলি হয়েছিল,
কিন্তু সেখানে কেউ জামাতের অ্যাকিউজ ছিলেন না।
নোবডি ওয়াজ।
হুম
এবং এটা রেকর্ড আছে, কেউ সুপ্রিম কোর্টে যেতে পারে, গিয়ে রেকর্ড চেক করতে পারে। রিসার্চ যদি কেউ করতে চায়, কারো যদি ইনোভেটিভ মাইন্ড থাকে, ইনকুইজিটিভ মাইন্ড থাকে, যে অবজেক্টিভলি দেখবে, রেটরিকের বাইরে গিয়ে অবজেক্টিভলি দেখবে, this records are being kept in the Supreme Court.
মানে সেটি সেটি প্রমাণ করছে যে মুক্তি, আমাদের যে একাত্তরের মুক্তিযুদ্ধ, সেখানে জামাতের কারো কোনো
অবশ্যই সেটা প্রমাণ করছে যে বিচার প্রক্রিয়ার কথা আপনারা এখন বলছেন, it was done in nineteen seventy four seventy three and again in the যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালে যা হয়েছে সেগুলো তো দেখেছেনই আপনারা।
সেখানে ক্লোজ হয়ে গেছে। হুম হুম
সর্বশেষ যিনি আছেন, যিনি ছিলেন, তিনি রিভিউ খালাস পেয়ে বের হয়ে আছেন। সুতরাং this chapter, এই কথা বলার কোনো স্কোপ নাই যে অমুক দোষী। যদি এমন হইতো, একটা ইন্ডিপেন্ডেন্ট ট্রাইব্যুনালগুলো যখন গঠিত হয়েছিল।
হ্যাঁ, আমি আমার প্রশ্ন উত্তর নেওয়ার মনে সময় পাবো না।
আচ্ছা, আপনার প্রশ্নের উত্তরটা আসেন যে গণভোটে কথা বলছি আমরা, এটা বলছি, কিন্তু জাতীয়_পার্টি এরশাদ সাহেব অনেক ভালো কাজ করেছেন, তো জাতীয়_পার্টি ছাড়া ইলেকশন গ্রহণযোগ্য গ্রহণযোগ্য হবে না।
জি জি, নিষিদ্ধ করলে সেটি গ্রহণযোগ্য হবে কিনা।
এরশাদ সাহেব ভালো কাজ সর্বশেষ যে কারণে জাতীয় পার্টির ব্যাপারে অভিযোগ উঠেছে, এ সময় তো ভিন্ন প্রেক্ষাপট, এটা তো উঠেছে পাঁচই আগস্টকে কেন্দ্র করে। পাঁচই আগস্টের যে এনভায়রনমেন্ট, এটা না হলে কে অংশগ্রহণ করবে, কে অংশগ্রহণ করবে না, কে দোসর কে দোসর না, এই প্রশ্ন তো আসতো না। সুতরাং পাঁচই আগস্ট এবং তার পরবর্তী সময়ের ভূমিকাটা এখানে ইম্পর্টেন্ট। এটা এরশাদ সাহেবের ভূমিকা। এরশাদ সাহেব যখন প্রেসিডেন্ট ছিলেন, এর পরবর্তীতে তিনি যখন বিভিন্ন জায়গায় জাতীয়_পার্টি যখন জয়েন করেছে, সেই প্রেক্ষাপটেতে বলছে না কেউ। এরশাদ সাহেব বন্যা মোকাবেলা করেছেন অষ্টআশি সালে, সেই ভালো কাজের জন্য তো তার এখন কেউ দোসর বলছেন না। দোসর বলছে তো হলো বিগত এই সরকারের আমলে এটাকে টিকিয়ে রাখার জন্য যে ভূমিকাটা রেখেছে, এই ভূমিকাটাকে বলছে।
অসংখ্য ধন্যবাদ ভাই।
এই জন্য রাজনৈতিক প্রেক্ষাপট থেকে আলাদা বলছি।
আমি শান্ত ভাই আপনার কাছে একটু আসতে চাই, সেটি হচ্ছে যে বেলাল বরিশাল থেকে তিনি প্রশ্ন করেছিলেন যে আমরা সাধারণ মানুষ, আমরা আসলে গণভোট বুঝি না, আমরা যেটা বুঝি সেটা হচ্ছে যে আমরা একটা ভোট দিতে চাই, কিন্তু সেই সংকটগুলো আসলে কাটছে না, সেটা নিয়ে কি বলতে চাইবেন?
আসলে সংকট কাটছে না, এটা আপাতত মনে হচ্ছে সংকট কেটে যাবে। কালকে বক্তব্য কি আসছে দেখেন, আমার ধারণা নিশ্চয়ই বড় দলগুলো বুঝবে যে দেশ একটা সংকটে পড়তে যাচ্ছে। গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে শুধু কে জিতবো আমরা সেই প্রতিযোগিতায় নেমে এইভাবে মানুষকে জিম্মি করা ঠিক হচ্ছে না। হয়তো এরকম হতে পারে যে গণভোট নির্বাচনের দিনেই হবে, এটা একটা, পাশাপাশি আবার উচ্চকক্ষে পিআরে আবার পিআর হওয়ার সিদ্ধান্ত, এরকম একটা ব্যালেন্স ডিসিশন আসলে উভয় পক্ষই মনে করবে লুজার, উভয় পক্ষই মনে করবে উইনার উইনার এরকম কিছু হতে পারে, পরে আলোচনার ভিত্তিতে সমাধান হতেও পারে।
গেইনার। হুম হুম
যাই হোক, দেশের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে সবাইকে কিছু ছাড় দিয়ে হলেও মানুষের কথা, দেশের কথা ভাবা দরকার, একটা নির্বাচন দরকার। একটা দেশ এইভাবে অন্তর্বর্তীকালীন সরকার বিনিয়োগ ছাড়া, চাকরি ছাড়া, কোনো অর্থনৈতিক মন্দাভাব, এইসবভাবে যত দীর্ঘমেয়াদী হবে তত দেশের ক্ষতি হবে। সেই জন্য সবাই মিলে একটা ভালো নির্বাচন হওয়া দরকার। সে এইবার একেবারে অর্জন হয়নি তা না, রাজনৈতিক দলগুলো একসঙ্গে বসে বেশ কিছু বিষয়ে একমাস একমত হয়েছে, সেইগুলো অন্তত যেন মানে, যেগুলো ভিন্ন মত আছে সেগুলা পরের চ্যাপ্টারে রাখেন, যেটুকু এতে সবাই একমত হয়েছে সেটুকু যদি তারা রেসপেক্ট করে তাদের কমিটমেন্টের প্রতি এবং মানে, তাহলে কিন্তু বিশাল অর্জন হয়ে গেছে অলরেডি। সমস্যা হচ্ছে আমাদের এখানে এই কমিটমেন্ট মানার চর্চাটা কম, ওই অবিশ্বাসের কারণে এই দূরত্ব। আর জামায়াত ইসলামের পক্ষ থেকে যে কাজটা একটু অনাকাঙ্ক্ষিত হয়েছে বলবো, সেটা হচ্ছে চাপ প্রয়োগের জন্য রাস্তার কর্মসূচি। চাপ প্রয়োগ করছে সরকার, কারণ তাদের পছন্দ মতো সেই বিষয়গুলা সরকারের তরফ থেকে আদেশ জারি হচ্ছে না। এখন বিএনপি যদি মনে করে
ভাইয়া সময় জি। হুম হুম
না, এটা অন্য কথা, ভিন্ন কথা, এটা সঠিক না কিন্তু,
বিএনপি যদি মনে করে যে আমরা উচ্চকক্ষে পিআর চাইনি,
it's not right statement.
হুম হুম
দ্বিমত আছে, তারপরও সরকার উচ্চকক্ষে পিআরের কথা লিখেছে, সুতরাং চাপ প্রয়োগ করবে।
আমার হুম হুম
এখন বিএনপি যদি রাস্তায় এরকম কর্মসূচি, আপনি দেখেন এই সরকারের উপর এই চাপ প্রয়োগের জন্য এই জুলাই সনদ নিয়ে বিএনপির কিন্তু তাদের তারা প্রতারণা করেছে বলেছে, তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, এরকম অনেক কথাই অনেকে বক্তব্য দিয়েছেন, কিন্তু একটা কর্মসূচি কিন্তু দেয়নি যে সরকারের বিরুদ্ধে চাপ প্রয়োগের জন্য রাস্তায় কর্মসূচি দিতে হবে।
Hmm, it's not, change করে দিয়েছে এটা ড্রাফট।
এখন জামায়াত যে স্টাইলে চাপ প্রয়োগ করছে, ঠিক
প্রতারিত কি তাহলে সবাই হলো শান্ত ভাই? যে বিএনপি যেমন বলছে তেমন করে তো আবার জামাতও তো
মোটেও না,
এখন এখন ধরছেন এখন এইটা এইটাও একটা বিষয় শোনে রাজনৈতিক বিষয় তো অনেক অনেক কারণে বলে, এনসিপি বলছে জামায়াত প্রতারণা করেছে, প্রতারক, আবার জামায়াত বলছে সরকার তাদের সঙ্গে প্রতারণা করেছে, প্রতারণার শব্দটাও বলে নেই, নানান রকমের কথা
বলছে যে আমাদের দাবি না মানা হলে আমরা রবিবার থেকে একটা কঠোর আন্দোলনে চলে যাব।
জামাতের কথা বলে নাই, প্রতারণা করেছে,
বলেছে, চালাকি করেছে, এবং এইরকম বলছে যে তারা বিশেষ একটা দলের দিকে খেলছে এবং কল রেকর্ড আছে, যদি তাদের কথা না মতো না হয় তাহলে কল রেকর্ড ফাঁস করে দিবে, জামায়াত সরকারকে এটা বলছে।
হুম হুম
আবার বিএনপি আবার সরকারের প্রতি কিছুদিন ভালো মনোভাব দেখলাম, আবার যখন জুলাই সনদ আবার এটি এইভাবে আসলো, তাদের মনের মতো অনেকগুলো হয় নাই, নোট অফ ডিসেন্ট রাখে নাই, তখন তারা আবার বললো তারা প্রতারিত হয়েছে।
রাজনৈতিকভাবে প্রতারিত হয়েছে।
ফলে সরকারের বিরুদ্ধে এবং এক দলের বিরুদ্ধে এক দলের এই অভিযোগ আছেই।
জি,
এগু apart from all this irregularities এবং এই ওপিনিয়নের দ্বিমত থাকার পরেও গণতন্ত্র এবং দেশ তো আগাতে হবে, সেইটার জন্য নির্বাচনের বিকল্প নাই।
অসংখ্য ধন্যবাদ।
নির্বাচন না হলে প্রত্যেকে ক্ষতিগ্রস্ত হবে, কেউ জিতবে না।
এবং এটা সবাই বিশ্বাস করে, আমার বিশ্বাস।
সবাই বিশ্বাস করে, নতুন কিছু না এটা।
ডাক্তার সাখাওয়াত হোসেন সায়ন্ত, অ্যাডভোকেট শিশির মনির, অসংখ্য ধন্যবাদ। দর্শক স্বাগত জানাই, কে বলছেন, কোথা থেকে বলছেন, আপনার প্রশ্নটি করবেন,
আমি কুড়িগ্রাম থেকে বলছি, দুলাল।
বলবেন।
জি, ওই যে পাশে শিশির মনির, অ্যাডভোকেট শিশির মনির, কেউ না আমি ভালোবাসি। হ্যাঁ, পাশে যে একটা বক্তব্য বক্তা আছে, কিছুক্ষণ আগে বললো যে আওয়ামী_লীগ বর্তমানে নিশ্চিহ্ন, হ্যাঁ, রাত্রে তালা মারা আসছে। তো সতেরো বছরে জামাত কিন্তু নিশ্চিহ্ন ছিল, জামাত কিন্তু দল হিসেবে প্রতিষ্ঠিত ছিল না, এখন নিশ্চিহ্ন হয়ে গেছে, সবাই জানতো জামাত শেষ। তো বর্তমানে তো জামাত প্রতিষ্ঠিত, তাহলে উনি কিভাবে ভাবলেন যে আওয়ামী_লীগ নিশ্চিহ্ন? আমি কোনো দলের পক্ষে বলছি না, এটা আমার প্রশ্ন।
জি, অসংখ্য ধন্যবাদ। আর একজন দর্শক আছেন, তার প্রশ্নটি একটু নিতে চাই। দর্শক স্বাগত জানাই, কে বলছেন, কোথা থেকে বলছেন, আপনার প্রশ্নটি করবেন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম,
আমি মুক্তার আলী বগুড়া থেকে বলছিলাম।
বলবেন।
আমি আজকের দুইজন আলোচক আছে, খুবই ভালো মানের দুইজন আলোচক। আমি তাদের কাছে একটু প্রশ্ন করতে চাই যে গতকালকে এবং আজকে এনসিপি এবং হলো গণ অধিকার এবং জামাত সহ জাতীয়_পার্টি জাতীয় পার্টিকে নির্বাচন করতে নিষিদ্ধ চায়।
জি,
তা আমি দাবি আমি আপনাদের কাছে বলতে চাই, জাতীয় পার্টির চেয়ারম্যান হোসেন মোহাম্মদ এরশাদ সাহেব এই দেশের জন্য, দেশের মানুষের জন্য অনেক কিছু করে গেছে, অনেক অবদান আছে তার। সে দলকে নির্বাচনকে বাকি তার নির্বাচনকে বাদ রেখে নির্বাচনটা কতটুকু গ্রহণযোগ্য হবে, এটা আপনাদের কাছে আমার জিজ্ঞাসা আর কি।
এই মুহূর্তে আরো দুজন আছেন, তাদের প্রশ্ন একবার একটু নিতে চাই। দর্শক স্বাগত জানাই, কে বলছেন, কোথা থেকে বলছেন, আপনার প্রশ্নটি করবেন।
খুলনা থেকে,
আমি আমি বরিশাল থেকে বেলাল বলছিলাম।
বরিশাল থেকে বেলাল বলছেন, আপনার প্রশ্নটি করবেন।
আপনাদের তিনজনকে ধন্যবাদ এবং এটিন news এই অনুষ্ঠানটা করার জন্য অনেক ধন্যবাদ। আর উপস্থাপক তিনজনকে আমি প্রশ্ন রাখতে চাই, আমরা গণভোট বুঝি না, কিছু বুঝি না, সাধারণ মানুষ বুঝি ভোট দেব।
ধন্যবাদ।
এই গণভোট নিয়ে কেন বিএনপি, জামাত, এনসিপি দ্বন্দ্ব করতেছে আর আমরা পনেরো আঠারো কোটি লোক অশান্তিতে জ্বলবো? আর বিএনপি জামাতকে ধান ক্ষেত থেকে ধরে নিয়ে আসছে, কিন্তু DrYunus সাহেব আজ পর্যন্ত আওয়ামী লীগের বাড়ি রেড দিল না, যৌথ বাহিনী নামাইলো না, এই আওয়ামী লীগ লিডারকে ধরলো না, তাদের অর্থ জব্দ করলো না। এই জন্য দায়ী কে আমি জানতে চাই DrYunus সাহেবকে।
জি, অসংখ্য ধন্যবাদ। আর একজন দর্শক আছেন, তার প্রশ্নের উত্তর বা প্রশ্নটি একটু নিতে চাইবো। দর্শক স্বাগত জানাই, কে বলছেন, কোথা থেকে বলছেন, আপনার প্রশ্ন করবেন।
জি, আসসালামু আলাইকুম, আমি মনির হায়দার বলছি।
ওয়ালাইকুম সালাম। বলবেন, আপনার প্রশ্নটি করবেন।
আমার প্রশ্নটা হচ্ছে ব্যারিস্টার সাহেবের কাছে, শিশির সাহেবের কাছে।
হুম হুম হুম
উনি কিছুক্ষণ আগে একটা কথা বলেছেন যে যারা এই ককটেল চার্জ করতেছে কিংবা ইয়ে করতেছে তাদের আইডেন্টি কিংবা এটার জন্য ফিফটি এইট না ফিফটি টু কি একটা ধারার কথা উল্লেখ করছেন, সুন্দর কথা বলছেন। কিন্তু আমার প্রশ্নটা হয়েছে ওনার কাছেই যে গত ষোলো বছরে যে এই যে শিবির শিবিররা ছাত্রলীগের ভিতর ঢুকেছিল সেটা কোন অফেন্সে ছিল না ডিফেন্সে ছিল? তারা যেগুলো করলো ছাত্রলীগের ব্যানারে সেটাকে আইনগতভাবে এটাকে কতটুকু এফোর্ট করে? দ্বিতীয় প্রশ্ন ওনার কাছে যে ফর্টি সেভেন থেকে এই পর্যন্ত ওনারা যদি কোনো কিছু করে থাকেন তার জন্য জাতির কাছে ক্ষমা চেয়েছেন ফর্টি সেভেন থেকে। তাহলে আওয়ামী লীগ আসে যদি বলে ঠিক আছে আমরা দুই হাজার আট সাল থেকে এত সাল পর্যন্ত যা করছে আমরা ক্ষমা চাচ্ছি, তাহলে কি আমরা সবসময় ক্ষমার উপরেই থাকবো? ওনার স্পেসিফিক সেভেন্টি ওয়ান নিয়ে কোনো কথা বলতে পারেন না? এটাই আমার।
জি, অসংখ্য ধন্যবাদ, থাকুন আমাদের সঙ্গে। শিশির মনির, আপনাকে দিয়ে শুরু করি। শেষ প্রশ্ন যেটি মনি হায়দারের, যে গত বিগত সতেরো বছর শিবির যে ছাত্রলীগের ছত্রছায়া ছিল সেটি নিয়ে আইনগত কোনো বিষয় আছে কিনা সেটি নিয়ে সম্ভবত তিনি জানতে চেয়েছেন, যে তারা তাদের ছায়াতলে থেকে বিভিন্ন ধরনের কর্ম আসলে সম্পাদন করেছেন, ছাত্রলীগের একটা অংশই ছিলেন বলতে গেলে, সেটি নিয়ে আইনগত কোনো বিষয় আছে কিনা।
ওটা তো আপনার বানানো কথা, ছাত্রলীগের অংশ ছিল বলতে গেলে, ওটা তো উনি বলেন নাই, আপনি বলছেন।
আচ্ছা, উনি কি বলেছেন? জি, একটু বলেন উনি কি বলেছেন।
তো অফেন্স তো আপনি অফেন্সের জন্য ট্রাই করবেন তো, আপনি একজন মানুষকে বিচারে নেবেন কেন ফর অফেন্স? তো ব্রিং চার্জেস এনিবডি। কেউ যদি অফেন্স করে থাকে সেটা কোন দল কোন মত, <laughs> আমি আপনার সঙ্গে মিলে আছি, এটার জন্য আইন আছে।
চার্জ করলে সেটার জন্য হুম হুম আইনের কোনো ধারা আছে কিনা তিনি জানতে চাচ্ছিলেন। হ্যাঁ,
আইনটা কি? আইন যদি আপনি কাউকে বিচার করতে চান তাহলে তো অফেন্স লাগবে।
হুম হুম হুম
আজকে যে ককটেল চার্জ করছে এটা অফেন্স, স্যাবোটেজ বললাম তো, under section fifteen this is sabotage.
হুম হুম রাইট। হুম হুম
তার যদি সহকারী বাইর করতে পারেন যে অমুক ককটেল ফুটিয়েছে আর তার সহকারী অমুক অমুক তাকে সাহায্য করেছে, তাহলে they will be abetment, that will be an abetment, সহযোগিতা, স্যাবোটেজের সহযোগিতা।
হুম হুম
তো এভাবে ঢালাওভাবে কথা বললে তো আপনি কোনো কিছু বাইর করতে পারবেন না কে কার সঙ্গে মিলেমিশে ছিল। হলো কথা, সুনির্দিষ্ট যদি আপনি বের করতে পারেন যে অমুক এই জায়গায় এইভাবে এই কাজ করেছে, তাহলে he will be tried,
আরেকটি প্রশ্ন তিনি করেছেন, হুম হুম সুনির্দিষ্ট যদি অভিযোগ থাকে সেক্ষেত্রে সেটি নিয়ে hmm hmm হুম হুম আরেকটি প্রশ্ন ছিল, জি, তিনি বলছেন যে সাতচল্লিশ থেকে এখন পর্যন্ত জামাতের যেসব কর্ম, মূলত তিনি জানতে চেয়েছেন যে মানবতা বিরোধী অপরাধের বিষয়গুলো যেগুলো আছে বা দেশের বিরুদ্ধে যে বিষয়গুলো আছে সেখানে ক্ষমা চাওয়ার প্রসঙ্গ এসেছে।
he will be tried, anybody, he will be tried, anybody. এটা ছাত্রদল কি, শিবির কি, ছাত্রলীগ কি,
তাহলে আওয়ামী_লীগ যদি আবার এসে বলে যে তারাও তাদের কর্মের জন্য আসলে ক্ষমা প্রার্থী, তাহলে কি বাংলাদেশের মানুষ সবসময় ক্ষমার উপর থাকবে কিনা?
দেখুন, এখানে দুটো জিনিস আছে, একটা হলো পলিটিক্যাল স্টেটমেন্ট আর একটা হলো অপরাধ। অপরাধ যেগুলো, অপরাধের তো বিচার হয়, আর অপরাধের বিচার যার ইচ্ছা তার হয়, যে অপরাধ করে তার হয়। একথা বলা যাবে না যে আমাদের মধ্যে এখানে পাঁচজন মানুষ আছে সকলকে বিচার করা হবে, তার আগে আইডেন্টিফাই করতে হবে কে কি করেছে, যে তার বিচার হবে, গণহারে বিচার হয় না, বিচার করতে হয় স্পেসিফিক।
যিনি অপরাধ করবেন তার বিচার হবে, একদম। হুম তিনি মূলত দলের কথা, জামাত।
আর political political statement is something different.
Hmm hmm
Political statement এখন পর্যন্ত তিনজনে দিয়েছে, সুনির্দিষ্ট স্টেটমেন্ট দিয়েছে প্রফেসর সাহেব, প্রফেসর গোলাম আজম সাহেব। নাগরিকত্বের মামলায় উনি যখন বিজয়ী হয়ে সুপ্রিম কোর্টের রায়ে প্রথম মুক্তি পেলেন, তখন বায়তুল মোকাররমের উত্তর গেটে বিরানব্বই, আপনি খুঁজে বাইর করবেন তখনকার দিনের পত্রিকাগুলো, দেখবেন আট কলামে হেডলাইন আছে যেখানে প্রফেসর গোলাম আজম সাহেব ক্ষমা চেয়েছেন সুনির্দিষ্টভাবে।
হুম হুম
কিন্তু এটাকে
সুনির্দিষ্টভাবে বলতে উনিশশো একাত্তর সালের যে কর্ম তাদের অবস্থান ছিল সেটির জন্য আমি একটু জানতে চাবো, আপনি আনসারই করবেন।
সেভেন্টি ওয়ানের জন্য, এবং আনসারটা দিতে দেন, আনসারটা দিতে দেন।
সেটা হচ্ছে যে এখানে সবাই প্রশ্ন করে যে ক্ষমাটা সুনির্দিষ্টভাবে কি আমাদের মুক্তিযোদ্ধাদের কাছে করা হয়েছে, ক্ষমাটা কাদের কাছে চাওয়া চায়, যেসব নারী, আমি পরিষ্কার উত্তরটি চাচ্ছি, জি বলবেন।
এই যে এই যে আপনি কত প্যাসপুস করতেছেন না, <laughs> আমি আনসারটা দেন, আনসারটা আনসারটা দিতে দেন আগে। এই যে আপনি প্যাসপুস করতেছেন না, আপনি বলতে আপনি পেস করছেন, আপনি এগুলো বানাচ্ছেন।
এটাকে আপনার প্যাচ মনে হলো কেন বলেন? কোনটা?
এবং শোনেন, এই যে আপনি একজন বলছেন যে সুনির্দিষ্টভাবে ক্ষমা চাচ্ছেন কিনা, তো একটা যিনি সেভেন্টি ওয়ানে ছিলেন তিনি নাগরিকত্বের মামলায় মুক্তি পাওয়ার পরে বায়তুল মোকাররমের উত্তর গেটে পলিটিক্যাল স্টেটমেন্ট দিয়ে বলেছেন সেভেন্টি ওয়ানের কর্মকাণ্ডের ব্যাপারে উনি সুনির্দিষ্ট করে দেখবেন, আপনি আট কলামে হেডলাইন বাইর করেন, কালকেই বাইর করবেন, কালকেই পাবেন।
হ্যাঁ, আমার ওটা যেহেতু এখনো দেখা হয়নি এই জন্যই আমি পরিষ্কার করে জানতে চাচ্ছি যে কাদের, হ্যাঁ
এখন এখন দেখ, হ্যাঁ, এই জন্য তো আপনি জানছেন না। এখন এই যে স্টেটমেন্ট, উনি প্রশ্ন করেছেন যে সুনির্দিষ্টভাবে চান না কেন, সুনির্দিষ্টভাবে চেয়েছেন তো আপনারা তো অ্যাকসেপ্ট করতে পারবেন এটা।
আমি সেটি সুনির্দিষ্টভাবেই জানতে চাচ্ছিলাম।
এই যে অ্যাকসেপ্টটা করতে না পারাটা, এটা সাইকোলজিক্যাল ব্যাংক্রাপসি।
হুম
এই যে একটা মানুষ, উনি নাইনটি টুতে এই কথা বলেছেন, এখন বলছেন যে উনি একবার বলেছেন তো আপনি আবার বলেন, আরেকজন বলেছেন আপনি আবার বলেন।
না না এভাবে বলছে না, সবাই বলছে যারা ভিকটিম তাদের কাছে কি ক্ষমা চাওয়া হয়েছে?
এই যেরকম এইরকম যে একটা পলিটিক্যাল স্টেটমেন্ট
যারা ভিকটিম, যারা ভিকটিম সেটাকে উল্লেখ থাকবে না যে আমি মুক্তিযোদ্ধা, আমরা মুক্তিযোদ্ধাদের সাথে যে, ভাই আপনি জানেন, এই জন্য আপনার কাছ থেকে জানতে চাচ্ছি।
দুয়ারে দুয়ারে যাবে, আপনি তো জানেন না সেটা, আপনিই তো বলছেন নিজে জানেন না, এটা তো বলছি, আপনি তো সেই ইস্যু সম্পর্কে জানাই নাই আপনার। আপনাকে যদি সেটা জানতে হয় তাহলে লুক ব্যাক টু the, আমি আপনাকে বলে দিচ্ছি পত্রিকার হেডলাইনটা আপনি দেখবেন, গিয়া দেখবেন বড় করে আট কলামে হেডলাইন আছে, এবং এই জায়গাটাতে সঠিকভাবে যে নিতে পারেন না, এটা হলো আপনার।
আপনি জানেন, আপনি বলতে পারেন। আমাদের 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 মা বোনেরা যারা নির্যাতিত হয়েছে।